নির্বাচনী হাওয়া বইছে ঢাবি ক্যাম্পাসে। ২৬ তারিখের আগে নির্বাচনী প্রচার প্রচারণায় নিষেধাজ্ঞা থাকলেও মতবিনিময় সভা ও কুশল বিনিময়ের মতো কার্যক্রম চলছে জোরে সোরে। সকালে বিশ্ববিদ্যালয়ের বিজনেস ফ্যাকাল্টিতে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময় করেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী সাদিক কায়েম, এস.এম. ফরহাদ সহ অন্যান্য প্রার্থীরা। নির্বাচন কমিশনের বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ তোলেন জিএস পদপ্রার্থী ফরহাদ। এদিকে আচরণবিধি লঙ্ঘনকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার দাবি জানান ভিপি প্রার্থী সাদিক কায়েম।
প্রভোস্ট তারা নির্বাচনকে বন্ধ করার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করছেন বলে আমাদের কাছে মিডিয়ার মাধ্যমে আমাদের কাছে তথ্য এসেছে। আপনাদের দায়িত্ব হবে লেভেল প্লেইং ফিল্ড ইনশিওর করা।
বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটি রূপরেখা দেয় না, বরং হলের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা দিয়ে একটা কো স্ট্যাটাস অবস্থার মধ্যে রেখে গেছে। সেজন্য আমরা হল কমিটির দিকেও যেতে পারি নাই, রূপরেখা কী হবে সেটাও জানি না, কাজ কী হবে সেটাও জানি না। এই যে দুদুল্যমান অবস্থা, সুতরাং শিক্ষার্থীদের পালসের বিপরীতে গিয়ে আমরা দুঃসাহস দেখাই নাই।
সকল প্রার্থীর ডোপ টেস্ট করার দাবি জানিয়েছে মোসাদ্দিক জুবায়ের প্যানেলের প্রার্থীরা। এছাড়াও ব্যালট পেপারে প্রার্থীদের ছবি সংযুক্ত করা, প্রার্থীদের ডাকনাম অন্তর্ভুক্ত করা ও শিক্ষার্থীদের সুবিধার্থে কেন্দ্র বৃদ্ধিসহ ৬টি দাবি তুলে ধরেন প্রতিরোধ পর্ষদ প্যানেলের শিক্ষার্থীরা।
ডোপ টেস্টের মাধ্যমে যে সমস্ত প্রার্থীরা নির্বাচন করতে আগ্রহী তাদেরকে তারা মাদকাসক্ত কিনা এটা চিহ্নিত করা হোক।
আমরা ভোটারদের সংখ্যা বাড়াতে চাই, যত বেশি ভোটার আসবে এই বিশ্ববিদ্যালয়ের গণতান্ত্রিক প্রক্রিয়া তত বেশি ত্বরান্বিত হবে। নির্বাচন কমিশন অফিসারদের সামনে আচরণবিধি লঙ্ঘন হচ্ছে, এই ধরনের ঘটনা আমরা দেখতে পেয়েছি।
এদিন মধুর ক্যান্টিনে সম্মিলিত ছাত্র ঐক্য নামে আরেকটি নতুন প্যানেলের আত্মপ্রকাশ ঘটে। শাবাব ওয়াসি, সময় সংবাদ, ঢাকা।